হঠাৎ করে মাঝ গঙ্গায় থাকা যাত্রী বোঝাই বেলুরগামী লঞ্চের বুক কাঁপা দুলুনি। উত্তাল গঙ্গায় উথাল পাথাল অবস্থা লঞ্চটির। ভেতরে থাকা যাত্রীদের অবস্থা যেন ভয়াবহ হয়ে উঠেছিল। তারা ধরে নিয়েছিলেন আর বোধহয় পারে যাওয়া যাবে না। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সেই দুলতে থাকা লঞ্চটির ছবি ভাইরাল হয়ে যায়। কে জানে এমনটা ঘটে যাবে মাঝ গঙ্গায়। জানা গেছে, শুক্রবার দুপুরে লঞ্চটি যাত্রী নিয়ে দক্ষিণেশ্বর থেকে বেলুড়ের দিকে রওনা দিয়েছিল অন্যান্য দিনের মতোই। কিন্তু দক্ষিণেশ্বর থেকে লঞ্চটি রওনা দিয়ে গঙ্গার ভেতরে ঠিকঠাকই চলছিল। মাঝ গঙ্গার কাছে এগোতেই গঙ্গার স্বাভাবিক ছন্দ নষ্ট হয়ে বেপরোয়া হয়ে ওঠে গঙ্গা। আর যাত্রী বোঝাই লঞ্চটি বেলুড়ের দিকে যাত্রা করতে গিয়ে বড় বড় ঢেউয়ের মাথায় ওঠানামা করতে থাকে। দেখে মনে হচ্ছে এখনই বুঝি ডুবে যাবে লঞ্চটি। সে সময় যাত্রীদের মধ্যে অনেকেই ওই রকম ঘোলাটে জলের ঢেউ একেবারে কাছে ওঠানামা করছে দেখে বমি করতেও শুরু করেছেন। ক্যাপ্টেন সে সময় যতটা সম্ভব মাথা ঠান্ডা রেখে ঢেউয়ের গতির সঙ্গে তাল মিলিয়ে দিক ঠিক রাখার চেষ্টা করে যাচ্ছিলেন, কেননা প্রায় বেসামাল হয়ে ওঠা লঞ্চটিকে সামলানো কঠিন হয়ে উঠেছিল ক্যাপ্টেনের কাছে। যাত্রীরা সকলেই তখন ভগবানের নাম স্মরণ করতে থাকেন, কেননা কারোরই তো তখন আর কিছু করার ছিল না। তখন মনে হচ্ছিল সকলের গোটা লঞ্চটি পাড়ের কাছে নিয়ে যেতে পারে একমাত্র ঈশ্বর, তাছাড়া আর কারোরই হাত নেই। আর লঞ্চের প্রত্যেক দুলুনিতেই শোনা যাচ্ছিল আর্তনাদের সুর। গঙ্গায় বান আসে সেটা সকলেই জানেন, কিন্তু সেই বানের দাপট যে এতটা হতে পারে সেটা ওই লঞ্চে থাকা যাত্রীদের জীবনে আগে কখনো ঘটেনি। বেলুড় থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ফেরি সার্ভিস চলে সারফেস ট্রান্সপোর্ট কর্পোরেশনের অধীনে। তবে শেষ পর্যন্ত জীবন বাজি রেখে চলার মতোই ওই লঞ্চটি নিরাপদে বেলুড়ের ফেরিঘাটে নোঙর করলে সকলেই যেন হাঁফ ছেড়ে বাঁচেন। তখনও সেই ঢেউয়ে উত্তাল অবস্থা গঙ্গার। জেটিতে হাঁটার সময় কেউ কেউ গঙ্গার দিকে তাকিয়ে দেখছিলেন কিছুক্ষণ আগে কেমন অবস্থা হয়েছিল তাদের। তবে ওই রকম ভয়াবহ পরিস্থিতির কথা মাথায় রেখে প্রশ্ন উঠছে বেশ কিছু। এ ধরনের ঢেউ সামলে দিতে সত্যি কি প্রস্তুত দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে চলাচল করা লঞ্চগুলি? এমন প্রশ্নের উত্তর হিসেবে জানা গেল, এই রুটের সবকটি লঞ্চেরই নাকি এ ধরনের ঢেউ সামাল দেওয়ার ক্ষমতা আছে। কোটালের সময় কিংবা বড় বান এলে আগে থেকে জানা যায়, সে সময় পরিস্থিতি বুঝে লঞ্চগুলি চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। অভিজ্ঞজনেরা বলে থাকেন, গঙ্গায় বড় বড় ঢেউয়ে দুটি কারণ থাকতে পারে। একটা হলো হাওয়া এবং অন্যটি হলো আচমকা যদি কোনো বড় জাহাজ চলে আসে, তাহলে এমন অবস্থার মুখে পড়তে পারে যে কোনো চলতে থাকা লঞ্চ। তবে আবহাওয়া দপ্তরের গাইডলাইন পেলে এমন পরিস্থিতিতে লঞ্চ না চালানোই ভালো। তবে নদীর ভেতর ওইভাবে লঞ্চটি ঢেউয়ের ধাক্কায় উথাল পাথাল অবস্থা সামলাতে 15 থেকে 20 মিনিট মতো সময় লেগেছিল। তারপর সেই লঞ্চ এসে থামে বেলুড় মঠের পাশে লালগোলা ঘাটে। তবে কেউ কেউ বলেছেন ওইসব লঞ্চে পরিমিত লাইফ জ্যাকেট থাকে না। অফিস টাইমে যে পরিমাণ যাত্রী ওঠে তাতে তত সংখ্যক লাইফ জ্যাকেট থাকাটা অসম্ভব বলে মনে করেন কেউ কেউ। আবার কেউ কেউ এমনও কথা বলেছেন, জোয়ারের নির্দিষ্ট সময়ে লঞ্চ যাতায়াত বন্ধ থাকে, তাহলে কেন জোয়ারের সময় ওই লঞ্চটি ছাড়া হলো? যাই হোক, এতগুলো প্রাণ রক্ষা পেয়েছে সেটাই সবচেয়ে বড় স্বস্তি সকলের।
আতঙ্ক তো হবেই। সেই সময় নিজের ফ্যামিলি হোক, নিজের জীবন বাঁচানোর জন্যই তো সবাই চেষ্টা করে। ছাড়া তো উচিত নয়, কিন্তু চিন্তা ভাবনা করা দরকার ছিল বলতে হুট করে এরকম আসবে বান, সেরকম কেউ বুঝতে পারেনি। এবার 15-20 মিনিট আধ ঘন্টার রাস্তা তো, এসে ওরা ভিড়তে পারেনি বলেই লঞ্চটা অসুবিধা হয়ে গেছে।